আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হাজগঞ্জ বাজারের মাঝে আগত আজকের এই পথসভার সর্বস্তরের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ হলো মুক্তিযুদ্ধের একটি স্বতন্ত্র ইসলামিক দল। এই দল এই দল চাচ্ছে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েম করার জন্য। ভাইয়েরা আমার, আমরা দেখতে পাই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাউন্ন বছর যত সরকার এসেছে শুধু তাদের নিজেরাই দেশের সম্পদ লুটপাট করে তারা খেয়েছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মধ্যে এসেছে সিডিপির জরিপে যে বাংলাদেশের মধ্যে পনেরো বছরে প্রায় বিরানব্বই হাজার টাকা লুটপাট হয়ে গেছে। এই বিরানব্বই হাজার কোটি টাকা যদি বাংলাদেশের জনগণের জনগণের এই দেশের মধ্যে কল্যাণে নিয়োজিত হতো, তাহলে বাংলাদেশটা একটা পৃথিবীর উন্নত দেশে পরিণত হতো। আজকে লুটেরাদের কারণে সর্বস্তরে আজকে দ্রব্যমূল্যের দাম আকাশ সঙ্গে আকাশ চুম্বি বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে দ্রব্যমূল্যের দাম। তাই আগামী সাত তারিখে যদি বাংলাদেশের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে চান, বাংলাদেশকে দুর্নীতি মুক্ত বাংলাদেশ হিসেবে গড়তে চান, মাদক মুক্ত বাংলাদেশ হিসেবে গড়তে চান, এদেশকে যদি সোনার দেশে পরিণত করতে চান, আসুন আমরা দল মত নির্বিশেষে পরিবর্তন আনি এবং কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েমের লক্ষ্যে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের প্রতীক চার প্রতীকে আমরা ভোট দেই। আমরা দেখতে পাই ইতিপূর্বে দলীয় কিছু প্রভাবশালী ছত্রছায়ায় বাংলাদেশটা আজকে মাদকে সয়লাব হয়ে গেছে, যুবক সমাজদেরকে ধ্বংস করে দিচ্ছে। এই মাদককে যদি আপনি নির্মূল করতে চান, একমাত্র ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো পথ নাই।
তাই ইসলামী সমাজ গড়তে হলে চেয়ার প্রতীকে আপনাদেরকে ভোট দিতে হবে। আমি ওয়াদা করছি, হাজীগঞ্জ শাহরাস্তি শাহরাস্তি হাজীগঞ্জের মধ্যে যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, তাহলে বাংলাদেশের মধ্যে এই হাজীগঞ্জ শাহরাস্তি থানাকে এক নম্বর আপনার আদর্শ মডেল, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ হিসাবে, এই থানা হিসাবে গড়ে তুলব। এবং সরকারের সরকারের পক্ষ থেকে যেই ধরনের বরাদ্দ আসে পুঙ্খানুপুঙ্খরূপে সেটা জনকল্যাণে ব্যয় করা হবে। এখানের মধ্যে কোনো অবস্থায় একটি টাকা তসরুপ করার মতো কোনো সুযোগ দেওয়া হবে না। তাই আপনাদের সকলকে বলবো, আসুন আমরা দল মত নির্বিশেষে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের চেয়ার প্রতীকে ভোট দেই। ইনশাআল্লাহ হাজীগঞ্জ শাহরাস্তি সর্বস্তরে আজকে জোয়ার উঠেছে। আগামী সংসদের মধ্যে ইনশাআল্লাহ হাজীগঞ্জ শাহরাস্তিতে পরিবর্তনের পরিবর্তনের হাওয়া দেখা দিয়েছে। তাই আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। রাজপথে ইনশাআল্লাহ দেখা হবে, আরো কথা হবে। আসুন আমরা সকলে কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েমের লক্ষ্যে, এই বাংলাদেশকে বিশ্বের মধ্যে উন্নত দেশ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা সকলে কাঁধে কাঁধ মিলে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের চেয়ার প্রতীকে আমরা ভোট দেই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ জিন্দাবাদ, চেয়ার প্রতীক জিন্দাবাদ, হাজীগঞ্জবাসী জিন্দাবাদ।